মানে ও যে গল্পটা করলো যে বাবা নাই, তিন বোন, কি কাজ করো তুমি?
বাবা নাই।
আমি বড় চাষবাস করি, একটা বড় ফানের বড় চাষ।
কয় বোন বিয়া দিছ?
আমি একটা বোন বিয়ে দিছি, আর একটা বোন আছে, আর একটা ছোট।
মানে এই মাঝখানে যে আছে তারে বিয়া দিয়া তুমি বিয়ে করবা।
আর।
তোমার 28-29 বছর বয়স চলে, বিয়া করো নাই বোনদের জন্য, সংসারের জন্য। আমরা অনেক সিনেমা দেখি, যারা সিনেমা দেখেন সিনেমায় নায়কদের কাহিনী দেখে কান্দেন। মানুষের বিয়ের বয়স হয় পুরুষ মানুষের 28 থেকে 18 থেকে 30 বছরের মধ্যে। ওর কিন্তু 28-29 প্রায় শেষ। এখনো সে সিদ্ধান্ত নেয় নাই বিয়ে করবে কিনা, কারণ তার ফ্যামিলি আছে। আমি আশা করব তোমার মনের আশা পূরণ হোক এবং তোমার যে বোনগুলা বিয়ে দিচ্ছ, বোন জামাইরা বোনেরা তোমাকে মনে রাখুক, মনে রাখুক আর না রাখুক, তুমি তোমার দায়িত্ব পালন করছো। জীবনের সবচেয়ে বড় স্যাক্রিফাইস যেটা, যে এখনো বিয়ে না করে তুমি আসো, সালাম এবং স্যালুট। আসলেই বড় হইলে সংসারটা বড়, আমিও কিন্তু বড়। যে বড় হয়, বড় ভাই বড় ভাই থাকে, দিন শেষে কি পায় কি পায় না সেটা বড় হিসাব না, হিসাব বড় ভাইয়ের কাঁধে অনেক দায়িত্ব। যদি বাবা না থাকে তাহলে সেই দায়িত্বটা হয় দ্বিগুণ, যেটা তুমি পালন করছো। তারপরও আমি বলবো বিয়ে করে নেওয়ার জন্য যত দ্রুত সম্ভব, কারণ একটা সময় তোমার সব থাকবে, তোমার পুরুষঙ্গ, তোমার টাইমিং, তোমার হরমোন, তোমার যৌবন একরকম থাকবে না।